মামলা তো আমরা করি নাই, আমরা মামলা করুন কেন নামে?
আপনারা তো মনে করেন নাই।
আমার বাবা আমার মা,
হ্যাঁ, হ্যাঁ খুন করছে, হ্যাঁ নিজের মুখে স্বীকার করছে।
আল্লাহ যে কদিন আল্লাহ হায়াত রাখছে আমার কাছেই থাই। কিন্তু আমার মা আরে ফেলাইছে, বাবা যদি ওখান থাকে ঠিক আছে, তা আমরা আর কিছুই রইল না।
আচ্ছা, ভারাক্রান্ত হৃদয়ে কথা বলছি ব্যাপারী কান্দি, শিবচর, মাদারীপুর থেকে। আমি এখন যে বাড়িতে অবস্থান করছি এই বাড়িতে গতকাল ভোর রাত্রে একটা দুর্ঘটনা ঘটে গেছে। একজন মানুষের চলে যাওয়া নিয়ে কথা বলছি তারই পুত্রবধূর সঙ্গে। আপনার শ্বশুরের নাম কি?
আবুল হোসেন মিদ্দা।
ওনার বয়স কেমন?
হ্যাঁ ৭০ বছর কম না, ৭০ বছর হইব।
আচ্ছা, তো আমি যতটুকু শুনলাম যে উনি মানে একদম অল্প বয়স থেকেই চোখে দেখতেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর আপনার শাশুড়ি যাকে হত্যা করা হয়েছে ওনার বয়স কেমন ছিল?
হ্যাঁ বয়স হইব অল্প, কত হ্যাঁ বলতে পারবো না হয়তো কত, কিন্তু একটু বেশি হইবে। হ্যাঁ তো হ্যাঁ থেকে আবার বেশি।
আচ্ছা, তাহলে এই ঘটনা আপনারা কখন জানলেন যে আপনার শ্বশুর আপনার শাশুড়িকে মেরে ফেলছে?
সকালবেলা আমার দেওয়ারে ও পিছের রুমে হইয়া আসলো, আমার শ্বশুর হইলো ডাক দাও উঠাইছে, হয়েছে উঠ কে কে আমি তো মার জব করে হালাইছি।
কি দেখলেন সকালে উঠে?
ওই দেখে আমাকে তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি উঠেন, কয় কে, কয় কি মাই মরে আসেনি, কয় কি কইতে পারি না, তাড়াতাড়ি এখন বাইরে মায়ের জব করে হালাইছে আব্বাই।
মায় মরে গেছে নাকি এই কথা বলছে কেন?
হ্যাঁ হ্যাঁ কয় না, কিন্তু ও জব কথা শুন নাই, ধরে আমাকে কাছে গেছে ডাক দিছে, ডাক দিছে উঠে দেখে ওই অবস্থা।
আচ্ছা, একটু বোঝার জন্য বলি, আপনার দেবর এই ঘরে থাকতো, এই ঘরের পিছনের দিকে রুম আছে হয়তো, আর এই ঘরে আপনার পিছনে যে ঘর, এই ঘরে আপনি স্বামী সহ থাকেন।
হ্যাঁ হ্যাঁ রুম আসলো স্বামী গেছে।
আপনার সঙ্গে কথা বলাটা আমার জন্য খুব মানে সংকোচের ব্যাপার, কারণ হচ্ছে একদিক দিয়ে মা হারাইছেন, একদিক দিয়ে বাবাও হারাইছেন।
হ্যাঁ
তো একটু যদি বলেন, আসলে এটা বলার মতো না, তারপর আমি রিকোয়েস্ট করে আপনাকে বললাম, জীবনে এমন একটা পরিস্থিতিতে পড়বেন কখনোই ভাবেন নাই।
না ভাই, এটা
কি ফেস করতেছেন, কিভাবে চলতেছেন?
ভাই যার আমার বাবা এমনি অন্ধ, তারপরে ঠিক আছে মাটা যাইবো গা যাইতো গা এমনি যাইতো গা, মনটা বুঝতাম যে এমনি গেছে গা, এর ভিতরে এ এমনি হয়ে গেল গা। তাই বোঝেনি তো যে কি অবস্থা হনে।
আর আপনার মাও তো অসুস্থ ছিল না একেবারে,
আমার মা অসুস্থ ছিল, যে আজকে 3 বছর ধরে ক্যান্সারে ভুগছে, যেটা কিডনি দুটো কিডনি নষ্ট হয়ে গেছে গা। আর আজকে যেরকম 25 দিন ধরে বিছনা পড়া, এর ভিতরে কোনো উড়া বসার যেরকম 20 দিন পর্যন্ত ধরে করছে, আজকে যেরকম 7-8 দিন ধরে কোনো উড়া বসার কোনো সিস্টেম নাই, সবই চৌকির উপরে। আর ওখানে হারে লালন পালন যেরকম ছোট পোলাপানের মতো করছে। তাই এই জন্য ঠিক আছে সবাই গ্রামের মহিলারা দেখা বললো যে ঠিক আছে একটা মরা গেল একটা ই দাও, একটা জামাত দাও, জামাত দিলে আল্লাহ আল্লাহ নিয়ে যাবে। তাই জামাত যেদিনকে দিছি সে 2 দিনের দিন সকালবেলা এই ঘটনাটা।
মানে আপনারা একেবারে শেষ ধরে নিয়েছেন।
হ্যাঁ শেষ তো ডাক্তাররাও একটা ডেথ সার্টিফিকেট দিয়ে দিছে যে হ্যাঁ কোনো নিয়ে লাভ নাই, হ্যাঁ ওখানে বাইতে নিয়ে ঠিক আছে যে কয়দিন আছে যা খাইতে চায় খাওয়াই দিয়ে।
আচ্ছা, তো মা হারানোর ব্যথা তো আপনার আছেই, পাশাপাশি বাবাও তো জেলে।
হ্যাঁ বাবা জেলে।
মানে আপনার এই কুলো গেল ওই কুলো গেল।
হ্যাঁ বাবা জেলে, ওখানে আজকে আসতে আসতে দেখি কি বলে হেরা।
কি আসতেছে?
আমার বইনে গেছে, আমার ভাই গেছে, হ্যাঁ দেখতে গেছে, কাপড় চোপড় কিছু দিয়েইতে গেছে।
দেখতে গেছে। আচ্ছা, তো একটু বলেন, মানে শুনছিলাম অনেকের সঙ্গে আপনার বাবার সঙ্গে হয়তো জিনের আসরও ছিল,
হ্যাঁ আচ্ছা 3 বছর ধরে আমাকে ভোগাইতেছে।
কেমন ভোগান্তি ছিল?
যেরকম রাত্রে সারা রাত্রের ভিতরে ঘুমাইতো না, সারা রাতের ভিতরে ঠিক আছে কমসে কম 40 বার ডাক দিতে আমারে। খালি দেখ ওই যে ওখানে তাবিজ গাড়তাছে, ওখানে ঠিক আছে লোকজন আয়া বইয়া রইছে, তখন মেরে লেগে বাচ্চা থাকিস না জাগা, এরকম বিভিন্ন ধরনের পেশাল পারতো। কয় ওই যে আমার চালের টিন খুলে নিয়ে যায়, ওই বেড়া টোকাইতাছে, এই রাত বই রাই ডাকাডাকি করতো, আর রাত বই আল্লাহ করতো।
আচ্ছা, তো আপনার আব্বার সঙ্গে কি আপনার মায়ের কোনো ঝগড়াঝাটি এর মধ্যে হয়েছে?
না ঝগড়াঝাটি আমার মা তো ঠিক আছে যেরকম আছে 3 দিন ধরে কোনো কথাও বলে না, মরার 3 দিন আগে তো কোনো কথাও বলে না,
তাহলে এটা খুব স্বাভাবিকভাবে নিচ্ছেন যে আসলে কোনো ঝগড়াঝাটিও হয় নাই,
কোনো ঝগড়াঝাটি কিছু না। সে তো বিছনায় পড়া, সে তো ঠিক আছে যাওয়ার পথে, ওখানে তার সাথে আর হ্যাঁ কি ঝগড়া হইব?
কি ঝগড়া হবে?
এই 45 বছরই যখন হয় নাই, হ্যাঁ 45 বছর সংসারে কোনো ঝগড়া হয় নাই, তার কি ঝগড়া হবে এর সাথে?
45 বছরের সংসার। আচ্ছা, এখন অনেকে প্রশ্ন করে যে আসলে আপনার বাবা তো অন্ধ, তারপর মানে লাঠি বা দা এগুলো হাতেই রাখতো আর কি,
মানে হে যেরকম প্রায় প্রায় ওই যে রাইতে বাইরে করতে দাও কাশি এ নিয়ে সবসময় বাইরে রাইতে, এরকম আমার রাইতে ডর করে, হ্যাঁ আমার রাইতে ডর করে, তাই ওটা নিয়ে হ্যাঁ রাইতে বাইরে হইতো, যে আমার ডাক দিতে আইতো যে সময় সময় রাতে থাকতো।
এটা অনেকে অভ্যাস আছে, অনেকে এরকম করে। আচ্ছা,
তা আমি মাঝে মাঝে কইতাম যে ঠিক আছে আপনি এগুলি নিয়ে বাইরে হন, ঠিক আছে আমার বউ পোলাপাইন দেখলে ডরায়।
এখন মামলা হয়েছে নাকি?
মামলা তো আমরা করি নাই, আমরা মামলা করুন কেন নামে, আমার বাবা আমার মা
আপনারা তো মনে করেন নাই, কিন্তু সরকারবাদী হয়তো হবে।
না, যেরকম আমার বাদী কইরা যে আমি নিজে বাদী হইয়া পরে দিছি।
ও, মানে পুলিশের পক্ষ থেকে বলছিল যে
হ্যাঁ যে যেরকম সরকার বাদী হইলে যেরকম হ্যাঁ অনেকদিন আমাদের বই করবো, তাহলে আপনাকে ভিতরে যদি আপনাকে মন চায় তাহলে আপনারা যে কোনো একজন বাদী হন। তা আমি বলছি আমি বড় ছেলে, তা আমি নিজে বাদী।
আচ্ছা, এখন মানে যেহেতু মাও আপনার বাবাও আপনার, আর মায়ের একেবারে শেষ পর্যায়ে ছিলেন, আল্লাহ তাআলা নিয়ে গেছেন, এই জন্য আর কি আপনারা চাচ্ছেন যে ঝামেলাটার জন্য বেশি না, কারণ উনিও তো অচল।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ ওনার থানার ভিতরে যখন রাখছে ঠিক আছে, মরতে গেলে একজন ধরে নিয়ে যাওয়ান লাগবো, প্রস্রাব করবো একজন ধরে নিয়ে যেতে, ঠিক আছে বাথরুম করতে গেলে হলে একজন ধরে নিয়ে গেলে যাইতে পারবো না, হ্যাঁ হেনি করতে হইব।
আচ্ছা, তো আল্লাহ উত্তম ফয়সালাকারী, আল্লাহ অবশ্যই ভালো নির্দেশনা দিবেন, ফয়সালা দিবেন, সেভাবে আমাদের চলতে হবে।
হ্যাঁ আমরাও ভাই চাই যে ঠিক আছে আল্লাহ আমার বাবার ঠিক আছে ওখানে না রাখা, ঠিক আছে আমার বাবাকে আমার কাছে দিয়া দিক, আল্লাহ যে কদিন আল্লাহ হায়াত রাখছে আমার কাছেই থাক। কিন্তু আমার মা আড়াইয়া ফেলাইছে, বাবা যদি ওখান থাকে ঠিক আছে, তা আমরা আর কিছুই রইল না।
আচ্ছা, তো যতটুকু শুনলাম আপনার বিয়ে একটু মানসিকভাবে অসুস্থই ছিলেন, তো এই অসুস্থতা কবে থেকে শুরু বা কি হয়েছিল ওনার,
জি। হ্যাঁ, আজ 5-6 বছর ধরে ওগুলো অসুস্থ।
কি করতেন উনি?
হ্যাঁ, আর মাথার সেন্স নাই, মাথার সেন্স অনেক খারাপ, পাগলের পরিস্থিতিতে হয়ে গেছে গা।
হে যেন দেহে আমার বাড়ি ভরা তাবিজ, আমার এহেন্দা দত্তা হে ওহেন্দা দত্তা হে, আর জমি নিয়ে যায়। তারপর হে দেহে আইসে, 4-5 জন লোক আইসে, হে যাই হার পাজাই ধরছে, ধরিয়া হে একাল ওই যে দাও রাখছে ওইটা দিয়ে বলে হে পোজ দিছে, দিছে পর দেহে কাটতে গেছে।
দাও রাখতো কেন?
দাও রাখতো ওই যে হারে দত্তা হে, হার বাড়ির দলিল নিয়ে যাবো বা ওই যে হারে পাজাই ধরে নিয়ে হারে জমিন নিয়ে যাবো, হে নিয়ে ওইটা রাখে বলাতে।
মানে মনের একটা সন্দেহ সবসময় ভিতরে কাজ করতো।
হ্যাঁ, সন্দেহ থাকে আর হে ওইটারে নইয়া ওইটা হে নড়াচড়া করে।
এরকম একটা অবস্থায় আপনার শ্বশুরে মানে মেরে ফেললো, এর কারণ কি বলে মনে করেন?
সেটা তো আমরা কেমনে কম, আমরা তো জানি না আর কেমনে।
কারণ একদিক দিয়ে উনি অসুস্থ, আবার সেও অসুস্থ, আবার সে চোখে দেখে না।
এক দাদা হে অসুস্থ, চোখে দেখে না।
জবাই করছিলেন না?
হ্যাঁ, জবাই করছে।
পুলিশ আসার পর স্বীকার করছে যে আমি,
হ্যাঁ, হ্যাঁ খুন করছে, হ্যাঁ নিজের মুখে স্বীকার করছে।
তো শোয়া ছিল, হে তো আর চিল্লাইতে পার নাই, হে বা ওইটা জুতি হে গেছে হারে ওই ধরনের কাজ করতে, হে মানে হারে ফিরাইতে পারে নাই, হে হারে ধরতে পারে নাই। তো আসেন হে আবার একটা চিল্লা ফাল্লা করতো, হে চেষ্টা করতো বাঁচার জন্য, হ্যাঁ কোনো শক্তি নাই, হে এটা কি করবো বুঝছেন?
আর তার শরীরে তো কোনো শক্তিও ছিল না, এই জন্য আর কি চিল্লাচিল্লিটাও করতে পারেন না।
না না, চিল্লা চিল্লা করলে তো লোকজন আসতো, লোকজন আইসে হ্যাঁ বা কিছু দেখতো, তো ওইটাই মানে আমরা মাইয়াই হন তো কি আশি পশি তো হন তো দৌড়াই আইতো না, এটা এই ধরনের কিছু হয় না।
খুব ছোট বয়সে অন্ধ হয়ে গেছিলেন, তারপরে সাথে নাকি জিনের আসর ছিল,
হ্যাঁ হ্যাঁ, জিনের আসর আসল আবার এমন চোখে দেখেন না, মানে বহুত জিনের আসর আর কি। ওই রাত ভরে আর তো আর পেনা বাড়তো, বুঝছেন? এমুকে এটা করলো, মুখে এটা করলো, নানান কাহিনী, বুঝছেন?
ক্যাসাল পারতো কেমন?
হ্যাঁ, পাগলের মতন একটা হয়ে গেছে গা, বুঝছেন? অনেকদিন দীর্ঘদিন ধরে কান্না তো।
এমনি কি মানুষকে মারতে যাইতো বা?
না না না, এমনি মারতে যাইতো না।